হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে পূজার স্পেশাল খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দেবো। দেখুন একদম নিউ আসছে টিএ কালারের মধ্যে, গলায় হচ্ছে খুব সুন্দর করে হাতের কাজ করা আছে, পুরোটা এরকম কলকা ডিজাইন থাকবে, নিচে হচ্ছে একটা প্যানেল থাকবে। ওকে, খুবই সুন্দর এটা, গলায় হচ্ছে হাতের কাজ করা আছে।
হুম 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 ব্যাক সাইডটা সেম আসবে।
এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওকে, তো এটা হচ্ছে জামাটা,
হুম,
এটা হচ্ছে সালোয়ারটা।
ভিডিও না জুসি দে।
সালোয়ার নিচে কিন্তু এভাবে স্টিচ করা থাকবে, ডিজাইন করা, মানে প্যান কার্ড থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটাও নিউ আসছে একদম মাস্টার্ডের সাথে হচ্ছে ইট কালার কম্বিনেশন। এই যে গলায় দেখুন খুব সুন্দর করে আপনার কাজ করা আছে, খুবই সুন্দর করে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি করা। হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওকে, অনেক নাইস। হাতাটা হচ্ছে একটু ডিফারেন্ট করে, মানে দুই কালার কম্বিনেশন করা আছে।
দুই কালার কম্বিনেশন করা।
ওকে ওকে, এটা একদম নিউ আসছে পূজার জন্য, প্লাস কয়েক মাস পরেই আবার ঈদ আসছে, তো সবকিছু মিলিয়ে অনেক নতুন নতুন কালেকশন আসছে এখন। এই যে দেখুন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, কারণ ঈদের কিন্তু তরজোর শুরু হয়ে যায় তিন চার মাস আগে থেকেই ব্যবসায়ীদের।
প্যান্টটা, এটা প্যান্টটা
এটা প্যান্টটা আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে কত? উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ টাকা। ওকে, ওড়নাগুলি কিন্তু একদম নামাজি ওড়না, বড় সাইজের। আচ্ছা, এটার কালারটা খুব সুন্দর, এটা কিন্তু আবার অল ওভার কাজ করা থাকবে। দেখুন তসরের মধ্যে বা মসলিন সিল্কের মধ্যে অল ওভার কাজ করা। এটা জামাটা, ওকে, প্লাস সিকোয়েন্স করাও কিন্তু রয়েছে।
পুরো জামাটা জুড়ে, ব্যাক সাইডটাও কিন্তু একদম সেম,
এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুব সুন্দর। ওকে, যারা বিজনেস করতে চান তারা কিন্তু অনলাইনে কন্ট্যাক্ট করে অনলাইনেও নিতে পারবেন, বা সরাসরি শপে এসে বসে আপনার পছন্দ মতো দেখেও নিতে পারবেন। প্যান কার্ড সালোয়ার থাকছে, মানে প্যান্টও না আবার হচ্ছে প্লাজো না, ওই টাইপের। এটা তসরের মধ্যে জামার সাথে ম্যাচিং করে এই ওড়নাটা এখন ভালো ট্রেন্ডে, সব ড্রেসের সাথেই পাওয়া যাচ্ছে। কত? ওইটা ছিল বাইশশো পঞ্চাশ। ওকে, তারপর একটা দেখাবো আরেকটা মসলিন কটনের মধ্যে, এগুলো একদম নিউ এডিশন। দেখুন খুব সুন্দর, এটা হচ্ছে এক সাইডে ফ্লাওয়ার ডিজাইন করে কাজ করা আছে, করা আছে।
প্লাস স্টিচ করা, সিকোয়েন্স করা। হ্যাঁ, এগুলো কিন্তু এমব্রয়ডারি, এগুলো কিন্তু এমব্রয়ডারি সব।
ওকে ওকে, এটা হচ্ছে জামাটা।
হ্যাঁ, এই যে এটাও এমব্রয়ডারি।
ওকে ওকে,
জামাটা এটা বলা হচ্ছে এই muslin silk,
muslin silk. Okay, তো এটা হচ্ছে জামাটা,
muslin silk, muslin cotton, muslin cotton.
muslin cotton, Muslin cotton বলে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে জামাটা। তারপরে হচ্ছে এটা হচ্ছে সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস পড়বে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তো যারা হচ্ছে একটু ডিপ কালার নিতে চান, এই কলিজা কালারটা নিতে পারেন। ডিপ কলিজা কালার, এই যে গলার মধ্যে হচ্ছে র্যাফেল করা, তারপরে এমব্রয়ডারি মিররের কাজ আছে, পুরোটাই ভাবে থাকবে, প্লাস স্ক্রিন প্রিন্ট থাকবে। ওকে, নিচে পুরোটাই কাজ। এটা জামাটা, হুম, এটা হাতাটা, এটা ব্যাক পার্ট, ওকে।
ব্যাক সাইড
আর এটা হচ্ছে সালোয়ার থাকছে রেড কালার, মানে দেখুন ডিফারেন্ট, একটু কম কম্বিন কলিজার সাথে হচ্ছে মেরুন কম্বিনেশন।
মেরুন কলিজা কালারের মধ্যে,
এটা হচ্ছে ওড়নাটা, ওকে। তো প্রাইসটা পড়বে হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা।
চিনি লেবু শরবত,
আচ্ছা, এই ফ্যাব্রিকটা কিন্তু খুবই সুন্দর, একদম নিউ আসছে, অনেকটা খাদি স্টাইলে, মানে আচ্ছা, এটার নাম হচ্ছে স্মার্ট কটন, ওকে।
স্মার্ট কটন।
গলায় সুন্দর করে কাজ করা আছে, মানে কালারটাও স্মার্ট কিন্তু। যারা হচ্ছে একদম হালকা চান, তারপরে হচ্ছে একটু সোবার চান, তারা কিন্তু এই কালারটা নিতে পারে। এটা অনেকটা খাদি স্টাইলে, এই যে ফ্যাব্রিকটা খাদির মধ্যে, ওকে। তো আমরা খাদিই বলতে পারি, ওকে। ও সালোয়ারটা হচ্ছে ওয়াও, কালার কম্বিনেশনটা দুর্দান্ত।
সেলাটা হচ্ছে,
যেহেতু ও ও জামাটা হচ্ছে একটু লাইট কালার, সালোয়ারটা একটু প্রিন্টের মধ্যে করা হয়েছে, আর এটা ওড়নাটা।
ওড়নাটা হচ্ছে ওয়াও,
প্রাইস হচ্ছে কত? উনিশশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে ডিপ ইয়েলো কালার, মাস্টার্ড কালারের মধ্যে।
মানে চেক দেবা না, চেকটা লেবার উপর
এটা দেখুন মিডলে ফুললি কাজ করা থাকবে, ওকে
ওয়ার্ক করা, এটা কিন্তু মিরর ওয়ার্ক করা সাইড দিয়ে, হ্যাঁ এই যে মাঝখানে এগুলো মিরর ওয়ার্ক করা, দুই সাইডে এমব্রয়ডারি, ওকে। নিচেও কিন্তু প্যানেল করা আছে এমব্রয়ডারি করে।
ওকে। তো এটা হচ্ছে জামাটা, সাথে হাতাটা, ওকে ওকে।
হাতাটা আসবে পুরোটা, হাতাটা কিন্তু অন্য একটু ভেরিয়েশন আনা হচ্ছে স্ক্রিন প্রিন্ট করে, হ্যাঁ। ব্যাক সাইডটা কিন্তু একদম সেম আসবে আপু, সেম স্ক্রিন প্রিন্টটা।
এটা হচ্ছে ব্যাক পার্টটা, ওকে।
এটা হচ্ছে জামার অংশটা, আর হচ্ছে প্যান্ট আসবে এক কালারের, সেম কাপড়েই আসবে আপু, ঠিক আছে।
তো এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারে থাকবে। এটা ওড়নাটা অনেক সুন্দর, ওকে। প্রাইসটা সেম কত এটা? উনিশশো পঞ্চাশ।
ইউনিক কাট করা কিন্তু এটা, হ্যাঁ
ইউনিক কাট, ওকে। এটা ওড়নাটা দারুণ কিন্তু, কোটা স্টাইলে বাট তসর প্রিন্টের মধ্যে, তসর সিল্কের মধ্যে, ওকে।
ওড়নাগুলো কোটা স্টাইলে কিন্তু তসর সিল্ক, খুবই সুন্দর একটা ওড়না।
উনিশশো পঞ্চাশ, ওকে। এটা খুব সুন্দর, এই যে দেখুন, এটা অফ হোয়াইটের মধ্যে, গলায় কিন্তু সুন্দর করে হাতের কাজ করা আছে, এই যে দেখুন, ওকে। নাইস প্রিন্টটা, হাতের কাজ করা, মানে একদম যারা হালকা চান তারা নিতে পারেন, ওকে ওকে।
বুকে কিন্তু নিচেও কিন্তু প্যানেল করা, হাতার মধ্যেও কিন্তু সেম পাইপিংটা থাকবে, প্যানেলটা থাকবে, ব্যাক সাইডটা কিন্তু একদম সেম আসবে। এটা কিন্তু একদম টোটালি কটনের উপর, হ্যাঁ।
তারপরে হচ্ছে এটা সালোয়ারটা
সালোয়ারও একদম সেম ফেব্রিক্সেই আসবে, স্ক্রিন প্রিন্ট, ওড়নাটা ডিফারেন্ট থাকবে, হ্যাঁ।
হোয়াইট কালার, মানে সেম প্রিন্টেই থাকবে, আর ওড়নাটা একটু ডিফারেন্ট করা হয়েছে, মানে একদম ডিফারেন্ট ডিফারেন্ট, মানে কিছু মোটিফাই করা ডিজাইনগুলো, ওকে। প্রাইস কত?
কোনো জামার সাথে কোনো জামা মিলবে না আসলে।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে টিএসজি লাইফস্টাইল গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট, মানে নিচতলাতেই, এক দুই তিন নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel. আল্লাহ হাফেজ।